কবে হবে গণভোট? জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এই ভোট নিয়ে যেন রাজনৈতিক অঙ্গনে চলছে চুলচেরা বিশ্লেষণ। এর মধ্যে দিনক্ষণ নিয়ে মুখোমুখি অবস্থান নিয়েছে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। একদিকে বিএনপির চাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনেই আয়োজন হতে হবে এই গণভোট। অন্যদিকে জামায়াত ও এনসিপির দাবি জাতীয় সংসদ নির্বাচনের আগেই আয়োজন করতে হবে এই ভোটের। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছিল কোন পথে হাঁটবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছে অন্তর্বর্তী সরকার, দিল সমস্যার সমাধানে কঠোর অবস্থানে যাওয়ার বার্তা। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে অবস্থান জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বলেন, গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সুপারিশ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নিজেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকারের পক্ষ থেকে কোনো আলটিমেটাম দেওয়া হয়নি, আহ্বান জানানো হয়েছে। এক সপ্তাহ অপেক্ষার পর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে। আইন উপদেষ্টা আরো বলেন, সরকার আর কোনো আলোচনার আয়োজন করতে যাচ্ছে না। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো গত 15 বছরে নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। তারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসঙ্গে আন্দোলন করেছেন, একসঙ্গে নির্যাতনের শিকার হয়েছেন। তারা স্ব উদ্যোগে নিজেরা আলোচনা করে সরকারকে একটি ঐক্যবদ্ধ নির্দেশনা দেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেন উপদেষ্টা আসিফ নজরুল। সম্প্রতি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, গণভোটের সময় নির্ধারণ ও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এমন সময়ে প্রধান উপদেষ্টার কার্যালয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করে।